আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি রুই মাছ দিয়ে লাউ শাকের ঝোল। খুবই মজার একটা রেসিপি শেয়ার করেছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে আমি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আগে থেকেই আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম। সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিয়েছি আর এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছগুলো হয়ে গেছে ভাজা, এখন আমি তুলে নিব সবগুলো। একই তেলে আবার আমি তরকারিটা রান্না করে নিব। সবগুলো তুলে নিয়েছি। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ দিয়েছি কুচি করে আর কাঁচামরিচ দিয়েছি বেশ কিছু। শাক তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এগুলো ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এগুলোকে ভেজে নিচ্ছি এক মিনিট মতো। এক মিনিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পানি। মশলা কষিয়ে নিব, পানি দিয়ে দিলাম। একটু নেড়ে এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো এক চামচ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ। ব্যাস, এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি, ঢেকে দিব। ফিরে এসেছি পাঁচ মিনিট পরেই। মশলাটা কষিয়ে নিয়েছি আর এখানে আমি দুটো আলু দিয়ে দিয়েছি, মিডিয়াম সাইজের। আলুগুলোকে একটু কষিয়ে নিব, ঢেকে দিচ্ছি। পাঁচ ছয় মিনিট আমি কষিয়ে নিয়েছি আলু। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এখানে শাকগুলা। এখানে দুই আটি শাক নিয়েছি আমি, ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট মতো ঢেকে দিয়েছি, এতে করে শাকটা অনেকটা কমে গেছে। এখন নেড়ে দিব।
নেড়ে চেড়ে একটু ঝোল দিয়ে দিব। আমি একটু ঝোল ঝোল রান্না করব, পাতলা করে ঝোল। ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট ঢেকে দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। এখন ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি পাঁচ ছয় মিনিট পরেই। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এই ঝোলটাই রাখবো। এখন নামিয়ে নিব। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।